কাজ করি, নতুন ফ্যাক্টরি বানাই দিছি। এই যে দেখেন কি বড় বড় মেশিন এই যে এখানে। এগুলো কাজ কমপ্লিট হলে পরে সিলিং দিয়ে ঢাকা দিব। এই যে দেখেন কত পাইপ, এই যে এখানে কাজ চলতেছে, এই যে বড় বড় মেশিন মোটর এগুলো বসাইতেছে। এই যে Malaysia, এই যে এই ফ্যাক্টরি যখন চালু হইব তো শত শত বাঙালি কাম করতে পারবো এটার মধ্যে। এই দেখেন, এই যে বড় বড় মেশিন মোটর এগুলো বসাইতেছে। এই যে কত পাইপ, আরে বাবা। এই যে high speed motor কত কিছু লাগাইতেছে। এই যে।